এসো এসো বন্ধুরা দলে দলে ইমাম মাহমুদের পতাকা তলে এসো বন্ধুরা দলে দলে ইমাম মাহমুদের পতাকা তলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া ওয়া সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন আম্মা বা'দ আউজু বিল্লাহি মিনা শেহতয়ানি রজিম বিসমিল্লাহি রহমান রহিম উল জা আল হাকুয়া জাহকল বা ইন আলবা কাছে এবং দূরে দেশে এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা ও দেখছেন অনুষ্ঠানের শুরুতে আমি মোহাম্মদ রিদু ইসলাম জশুদি আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ সম্মানিত দর্শক ও শ্রোতা আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইলহাম সম্পর্কে অনামাই দেওবন্দের আঁকিদাকি পর্ব এক আমরা আজকের আলোচনাটা করছি আমরা যখনই আলোচনা করি যে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর ওপর কাছে আল্লাহর পক্ষ থেকে ইলহাম আসে ইলহামের মাধ্যমে আল্লাহ ওনাকে দিক নির্দেশনা দেন ওনাকে শিক্ষা দেন তখন অনেকেই প্রশ্ন করে যে ইলহাম ওনার কাছে কিভাবে আসে ইলহাম কিভাবে হয় আমরা যখন প্রশ্নের উত্তর দিই অনেকেই সন্দেহ সংশয় করেন যে ইলহাম হয় কিনা শয়তানের পক্ষ থেকে ইলহাম হয় তা আসুন জেনে নিই ইলহাম সম্পর্কে আওলামাই দেওবন্দী কেরাম দেওবন্দের আলেমগণ কি বলেছেন আপনারা ইমাম শাহ অলিউল্লা মুহাদ্দেশে দেহলবীর লিখিত একটি কিতাব আল আকিদাতুল হাসানা কিতাবটা আপনারা অনলাইনে পাবেন কিতাবটির অনুবাদ করেছেন দেবন্দের অনুসারী বাংলাদেশের একজন মুখ কখ্যাত আলেম হিসেবে যাকে মানুষ জানে আলী হাসান ওসামা উনি এটার অনুবাদ করেছেন এই কিতাবের দশ নং পৃষ্ঠায় বলা হয়েছে শায়েক আলী হাসান ওসামা নিজ প্রবন্ধ লিখতে গিয়ে ভূমিকা লিখতে গিয়ে মুখবদ্ধ লিখতে গিয়ে উনি বলেছেন এই বইয়ে উল্লিখিত আকিদাগুলো আমাদের আকিদা আমাদের আকাবির গণের আকিদা উপমহাদেশের দেওবন্দ আলেমগণের আকিদা আলী হাসান ওসামা তিন তারিখ এক মাস দুই সালে এই কিতাবটা অনুবাদ করছেন তো উনি বলছেন যে এই কিতাবে উল্লিখিত আকিদাটাই হচ্ছে উলামায় দেওবন্দের আকিদা তাদের আকিদা তাদের আকাবিদ্যা আকিদা তা আমরা জেনে নিই কৌমিগর আলেম যারা আছেন যারা দেওবন্দি পরিচয় দেন তাদের আকাইদের কিতাব যেহেতু তারা বলতে সেটা তাদের আকিদার কিতাব তাহলে এই বই উল্লিখিত আকিদায় তে কি বলা হয়েছে সিয়াশি পৃষ্ঠা স্ক্রিনশটে আপনারা দেখেন ভালো করে চোখ খুলে ভালো করে দেখেন সিয়াশি পৃষ্ঠায় বলা হয়েছে খিলাফতে রাশিদার রয়েছে বিশেষ কিছু বৈশিষ্ট্য শাহ অলিউল্লাহ দেহলবি রহমতুল্লাহ ইজালাতুল হাফা গ্রন্থে বলা হয়েছে সাউলিউল্লাহ মহাদেসে দেহলেবির কিতাবে বলা হয়েছে খিলাফতে রাশিদার অপরিহার্য শর্ত হল খলিফাকে উম্মার প্রথম স্তরের মধ্য থেকে হতে হবে অর্থাৎ সিদ্দিক শহীদ নেককার এবং আল্লাহর পক্ষ থেকে মহাদ্দাস হতে হবে মহাদ্দাস হওয়ার অর্থ হলো এমন ব্যক্তিত্বের অধিকারী হওয়া যার অন্তরে অদৃশ্য লোক থেকে ভালো করে খেয়াল করেন মাহাদ্দাস হওয়ার অর্থ হল এমন ব্যক্তিত্বের অধিকারী হওয়া যার অন্তরে অদৃশ্য লোক থেকে দিব্য জ্ঞান ইলহাম হয়ে থাকে এবং ফেরেশতারা গোপনে যার সঙ্গে কথা করে কথা বলে থাকেন বা ফেরেস্তারা গোপনে যার সঙ্গে যার সঙ্গে কথোপকথন করে থাকে ঠিক একই কিতাবের সাতাশি পৃষ্ঠার মধ্যে বলা হয়েছে জ্ঞানের শক্তিতে নবীর সঙ্গে সাদৃশ্য থাকার অর্থ এই যে তারা আল্লাহর পক্ষ থেকে ইলহান প্রাপ্ত হবেন এবং মহানবী সাল্লাহ আলিম আসাল্লাম এর নির্দেশকে এমনভাবে উপলব্ধি করবেন যেন এসব কিছুই তিনি নিজের চোখে দেখছেন তার অন্তরের অবস্থা হবে সূর্যের সামনে রেখে দেওয়া আয়নার মতন যার ফলে সূর্য কিরণ আয়নায় প্রতিবিম্বিত হয় তা ইলহাম সম্পর্কে ওলামাই দেওয়ার কৌমিপন্থীদের হচ্ছে কৌমি গরনার আলেম যারা আছেন আছেন তাদের উদ্দেশ্যে কথা। যে মহাদ্যাস হলো এমন ব্যক্তিত্বের অধিকারী হওয়া যার অন্তরে অদৃশ্য থেকে দিব্য জ্ঞান ইলহাম হয়ে থাকে সুবাহান আল্লাহ এবং যারা ফেরেস্তার সাথে কথোপকথন করেন ইমাম মাহমুদ হাবিবুল্লাহ আল্লাহর পক্ষ থেকে ইলহাম প্রাপ্ত ওনার সাথে ইলহাম হাদিসের মধ্যে স্পষ্ট এসেছে কোরআনের আয়াতেও রয়েছে যে ইলহাম ফেরেস্তাদের মাধ্যমে হতে পারে তো অনেকে বলেন যে ইলহাম মানে অন্তরে শুধু আসা স্বপ্ন দেখা এটা ইলহামের প্রকারের একটা প্রকার ওহির যেমন সাতটা প্রকার রয়েছে ইলহামেরও প্রকার রয়েছে ইলহামও বিভিন্ন পদ্ধতিতে হয় স্বপ্ন এটা একটা ইলহামের একটা প্রকার স্বপ্ন কিন্তু ওহিও ও মোহাম্মদ সাল্লাহ সাল্লাম সহ পয়গম্বরদের স্বপ্ন কিন্তু ওই তাই ইলহাম স্বপ্নের মাধ্যমে হতে পারে অন্তরে ইলকাও হতে পারে আবার ফেরেস্তাদের মাধ্যমে হতে পারে এটা আকিদাতুল হাসানা কিতাবের মধ্যে সাউলিউল্লোহে দেহল বিখছেন শায়ক আলী হাসান উসামা এটার অনুবাদ করছেন এবং বলছেন এটাই হচ্ছে আমাদের আকিদা এটা আমাদের আকাবিরদের আকিদা এটা আমাদের দেওয়বন্দ মসলকের আলেমদের আকিদা সুতরাং আজকে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ কাছে ইলহাম আসে এটাই হচ্ছে আহলেসন্ন জামাতের আকিদা এটাই হচ্ছে দেওবন্দের আকিদা এটা হচ্ছে কমিদের আলেক আকিদা মূলত এটা আহলে সন্ন্যতল জামাতের আকিদা যে আল্লাহর মনোনীত বান্দা যারা তাদের কাছে অবশ্যই আল্লাহর পক্ষ থেকে ইলহাম আসবে আর অবশ্যই তাদের সাথে ফেরেস্তা আলোচনা কর এখন প্রশ্ন হচ্ছে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর বিশেষত্বটা কি এটা তো বৈশিষ্ট্য ইমাম মাহমুদ হাবিবুল্লাহর বৈশিষ্ট্য হচ্ছে ওনার কাছে ইলহাম আসে ওনাকে আল্লাহ জ্ঞান দেন ওনার কাছে অদৃশ্য থেকে দিব্য জ্ঞান আসেন এই কথা বললে অনেকে তেলে বেগুনে জ্বলে ওঠেন যে এটা কিভাবে সম্ভব অথচ তাদেরই আকিদার কিতাবে লেখা আছে যে কখনো কখনো ফেরেস্তাদের মাধ্যমে কি আমার এটা প্রথম পর্ব দ্বিতীয় পর্বতে আমি পবিত্র যে ইলহাম যে আপনার কোরআনের মধ্যে আছে যে ইলহাম হতে পারে এবং সেটা ফেরেস্তাদের মাধ্যমে হবে ইনশাআল্লাহ তালা তাহলে আমরা বলতে চাই এত দল এত মত এত পথ এত সংগঠন এত বড় বড় আকাবির থাকতে এত বড় বড় আলেম থাকতে মানুষ কেন ইমাম মাহমুদের কাছে আসবে এটা একটা প্রশ্ন মানুষ এই কারণেই আসবে যেহেতু উনি আল্লাহর পক্ষ থেকে মনোনীত আমির প্রথমত কথা যেহেতু উনি আল্লাহর রসুল কর্তৃক মনোনীত আমির আল্লাহ পদত্ত রসুল কর্তৃক মনোনীত এটা কিভাবে নির্ণয় করবেন হাদিস দ্বারা স্পষ্ট হাদিস আছে তার নাম তার বাবার নাম তার মার নাম তার গ্রামের নাম সকল কিছু ডিটেলস যাক ওনার কাছে কেন আসবেন কারণ হচ্ছে ওনাকে আল্লাহ সোবাহ নিজে পরিচালনা করেন যার সাথে আল্লাহর সম্পর্ক আমার প্রশ্নটা হচ্ছে ওনার কাছে আল্লাহর পক্ষ থেকে ইলহাম আসলে আমার মানতে সমস্যাটা কোনটা আমার তো এমন একজন আমিরের দরকার যিনিকে আল্লাহ পরিচালনা করেন যিনি নিজের চিন্তা থেকে কোনো সিদ্ধান্ত নেন না নিজ থেকে কোনো সিদ্ধান্ত নেন না যিনি বড় কোনো সিদ্ধান্ত নিতে গেলে আল্লাহ সোহান তালার পক্ষ থেকে নেন ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহ সিদ্ধান্ত নিতে গিয়ে যদি কখনো ভুল হয় তাহলে আল্লাহ সোহানতা আল্লাহ ওনাকে ইলহামের মাধ্যমে কখনো কখনো সিদ্ধান্ত পরিবর্তন করার জন্য পর্যন্ত বলেন যদি সেই সিদ্ধান্তটা ভুল হয় আর সঠিক সিদ্ধান্ত হলে তো আলহামদুলিল্লাহ কারণ মানুষ হিসেবে ভুল হতে পারে তো সে ব্যক্তিটাই তো দরকার এমন একজন আমিরের তো দরকার যাকে আল্লাহ সোহানত আল্লাহ সংশোধন করবেন আল্লাহ সোহানত আল্লাহ যাকে আপনার নির্দেশনা দিবেন আল্লাহ সোহান তালা যাকে দিক নির্দেশনা দিবেন আল্লাহ সোহান তালা যাকে গাইডলাইন করবেন আল্লাহ সোহান তালা যাকে পরিচালনা তো গজুয়াতুল হিন্দের বিজয়টা মূলত এই কারণেই আসবে যেহেতু ইমাম মাহমুদ হাবিবুল্লার কাছে আল্লাহর ইলহাম আসে উনি নিজের জ্ঞান দ্বারা কখনো পরিচালনা করবে না উনি নিজের জ্ঞান দ্বারা যুদ্ধ পরিচালনা করবে না আল্লাহ ওনাকে জ্ঞান দান করছেন সেই জ্ঞান অনুযায়ী উনি উম্মাকে পরিচালনা করবেন কারণ নিজের জ্ঞানের দ্বারা পরিচালিত হলে সেটা ভুল হতে পারে কিন্তু আল্লাহর পক্ষ থেকে যখন পরিচালিত হবেন তখন সেটাতে বল থাকবেন এখন প্রশ্ন হল যে এই ইলহাম কি আল্লাহর পক্ষ থেকে আসে না শুরুতে শয়তানের পক্ষ থেকে আসে একটা কথা মনে রাখবেন শয়তান কোনোদিনই আপনার ইলহাম করবে না যে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করো আল্লাহ সোহান পবিত্র করুন বলছেন আল্লা দিন আল্লাহ বলছেন যারা ইমানদার তারা জিহাদ করে আল্লাহ রাস্তায় আর যারা হলো কাফের তারা জিহাদ করে তারা যুদ্ধ করে লড়াই করে তারা জিহাদ করে তাগুতের রাস্তায় আর আল্লাহ বলছেন অনুসারীদেরকে কতল করো আচ্ছা ভাই আপনার বিবেকের কাছে প্রশ্ন রাখি শয়তান কি কখনো বলবে যে তার শত্রুদের তার বন্ধুদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তিমা মহত্ত যুদ্ধের জন্য আহ্বান করছেন যুদ্ধের দিকে তো কোনোদিনই মানুষ আহ্বান করে না কারণ যারা বন্ধ যারা প্রতারক তারা সবসময় এই কিতাল ফিসাবিল্লাহ থেকে দূরে থাকবে তারা মানুষকে শিরিক বেদ আতের দিকে আহ্বান করবে তারা দিন কায়েমের কথা বলবে না এবং এত রিক্সের কাজ জিহাদ ফিসাবিল্লাহই তারা আসবে না ইমাম মাহমুদ তো প্রধান লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে দিন কায়েম এরপরে জিহাদ ফিসাবিল্লাহ কিতাল ফিসাবিল্লাহ যেটা আল্লাহ রসুল কর্তৃক মনোনীত একটা পথ সেই পথে মানুষকে আহ্বান করছেন তো শয়তান কি যুদ্ধ করবে শয়তান কি শয়তানের বিরুদ্ধে শয়তানের রণসারীদের বিরুদ্ধে ইতালফি সাবিল্লা করার জন্য বলবে যার সাধারণ জ্ঞান আছে তারাও তো কখনো কথা বলতে পারে না যে এটা শয়তানের পক্ষ থেকে ইলহাম আসে তো শয়তান তো কোনো দিনই জিহাদ ফি দিকে মানুষকে উদ্বুদ্ধ করবে না ইমাম মাহমুদ তো সেদিকে আহ্বান করছেন ইমাম মাহমুদ তো কাফের বিরুদ্ধে কাফেরদের বিরুদ্ধে তাগতের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন মানুষকে সতর্ক করছেন তাও হেদ প্রতিষ্ঠার জন্য ঐক্য তাও হেদ একত্রবাদ প্রতিষ্ঠা করার জন্য আহ্বান করছেন এজন্য বলবো যে ইমান মাহমুদ হাবিবুল্লাহ আল্লাহ সোহানো তাল্লা পরিচালনা করেন কারণ যেহেতু আল্লাহ সোহানো তাল্লা কাছ থেকে ওনার কাছে ইলহাম আসে মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে তারা মানত কিন্তু তারা এটা তাদের দাবি ছিল আরবের জাহেলদের মুশরিকদের তোমার কাছে জিব্রাইল কেন আসবে তোমার কাছে কেন ফেরেস্তা আসবে তোমার কাছে কেন ওহি আসবে এটা হলো তাদের সমস্যা কিন্তু মোহাম্মদ সাল্লাহ সাল্লামের অন্য কোনো ব্যাপারে তাদের সমস্যা ছিল না তো ইমাম মাহমুদ হাবিবুল্লার কাছে কেন ইলহাম আসে যাদের সমস্যা তারা তো ওই মক্কারদের সাথে সাথে তাদের সাদৃশ্য হয়ে যাচ্ছে এটা এমন হবে কেন। আপনি আনন্দিত হওয়ার কথা। যাকে বলে যে ইলহাম আমাকে আকিদা শিখাইছে ইলহাম আমাকে আমল শিখাইছে ইলহাম আমাকে সিরিকবিদ আত এগুলোর ব্যাপারে সতর্ক করছে অর্থাৎ দিনকে দিন ওনাকে সতর্ক করছেন ওনাকে আইলেম দিচ্ছেন ওনাকে জ্ঞান শিক্ষা দিচ্ছেন ইলহামের মাধ্যমে সুতরাং এই ইলহাম আসার দ্বারা তো মুসলিম উম্মার জন্য এটা একটা আনন্দের বিষয় সুক্রিয় আদায়ের বিষয় যে এই সময়ে আল্লাহ সোহান তালার পক্ষ থেকে একজন প্রেরিত আমিরকে আল্লাহ পাঠাইছেন জিনাকে কিনা আল্লাহ সুবাহান ইলহাম দেন আবার সেই ইলহাম কখনো কোরআন সোনার বাহিরে না এক বক্তাকে দেখলাম উনি বলে কেমন কেমন জানি এটা কোরআনের আয়াতের মতন আরে মামর্তই তো হবে কোরআন এবং হাদিসের সমর্থন করবে সেটা তো সরাসরি কোরআন না কোরআনের সাথে তুলনা দিলে কুফুরি হবে স্পষ্ট বলা হচ্ছে সেটা কুপুরি হবে ইমাম মাহমুদের হাবিবুল্লার ইলহামে বলা হয়েছে তো ইমাম মাহমুদ হাবিবুল্লার কাছে ইলহাম আসবে সেটা তো কোরআন সমর্থিত হবে এবং হাদিস সমর্থিত হবে এটা কোরআন এবং সোনার বাহিরে হবে না বক্রতা থাকবে না সিরিক থাকবে না নিফাক থাকবে না এটার মধ্যে জাহালাত থাকবে না অজ্ঞতা থাকবে না এটার মধ্যে কোনো নিফাকি থাকবে না বক্রতা থাকবে না সুতরাং ইমাম মাহমুদ হাবিবুল্লার ইলহামের মধ্যে কোনো বক্রতা নাই এটা কোরআন এবং সুন্না সম্মত এবং আহলে সুন্নত জামাতের আকিদা হচ্ছে তাহলে সুন্নতল জামাতের আকিদা হচ্ছে যারা আমির হবেন তাদের কাছে অবশ্যই আল্লাহর পক্ষ থেকে ফেরস্তার আয়সা কুতুপকতন করবেন সোবাহন আল্লাহ আল্লাহর পক্ষ থেকে পেরিত আমির এতে বিন্দু পরিমাণ সন্দেহ নাই কোরআন এবং সুন্না অনুযায়ী তার কর্ম পদ্ধতিকে কোন দিক দিয়ে আপনি কোরআন সুনার বাহিরে দেখাইতে পারবেন না কোরআন এবং সন্ন্যার বাহিরে ওনার কোনো কর্মনীতি নেই কোনো কর্মপদ্ধতি নাই ওনার আকিদারটা কোরআন সন্ন্যার বাহিরে দেখাইতে পারবেন না তার আমল আখলাক কোরআন সুন্নার বাহিরে দেখাইতে পারবেন এক সমস্যা হলো উনি কেন ইলহামের দাবি করে ইলহামের দাবি করে আরে ভাই ইলহামের দাবি না করলে আপনি ওনার কাছে আসবেন কেন অন্য সংগঠন কাছে হয়তো আপনি যেতে পারেন অন প্রতিষ্ঠিত সংগঠন আছেন প্রতিষ্ঠিত ব্যক্তি আছেন তাদের কাছে না গিয়ে আপনি ইমাম মাহমুদ হাবিবুল্লাহ কাছে তো এই কারণেই আসবেন যে ওনাকে আল্লাহ সোহান তালা সাহায্য করেন ইলহামের মাধ্যমে ওনাকে সাহায্য করেন আল্লাহ সোহান তালা ওনার মাধ্যমে অনেক কারামত ঘটান সুতরাং ইমাম মাহমুদ হাবিবুল্লার কাছে যারা আসবে তারাই আসবে যারা প্রকৃত সত্য আলাসী যারা প্রকৃত সত্যকে গ্রহণ করার মন মানসিকতা আছে যাদের ভিতরে কোনো বক্রতা নাই নিফাকি নাই যাদের মধ্যে কোনো ঘোরামি নাই অন্ধ অনুসরণ নাই তারাই মা মোহাম্মদ হাবিউল্লার কাছে আসবে কিন্তু যারা দল পূজা করে ঘোরামি করে তারাই মা মোহাম্মদ হাবিউল্লাহকে গ্রহণ করতে পারবে না সম্ভব না এজন্য সত্য তালাশী যারা সত্য সন্ধানী যারা তারাই কেবল ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহকে খুঁজে বের করতে পারে এবং তার কাছে আসায় ঐক্যবদ্ধ হতে পারে আল্লাহ সুবাহ তালা আমাদেরকে সকল ঘোরামি সমস্ত দলাদলির ঊর্ধ্বে গিয়ে আল্লাহর পরিত আল্লাহর প্রেরিত আল্লাহর মনোনীত ইমাম ইমাম মো হাবিবুল্লাহর নেতৃত্ব ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিন আল্লাহ দিন কায়েম করার জন্য সেই তৌফিক আল্লাহ তাবারকাত আমাদেরকে দান করুন আমিনিয়া রব্বাল আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ